এক মধ্যবিত্ত পরিবারের ছেলে মাধ্যমিক পরীক্ষায় পঁচানব্বই পার্সেন্ট নম্বর পেয়েছে বাবা মার্কশিট হাতে নিয়ে আনন্দে চেঁচিয়ে বললেন ওগো শুনছ পায়েশ বানাও আমি রসগোল্লা আনছি তোমার ছেলে মাধ্যমিকে পঁচানব্বই পার্সেন্ট নম্বর পেয়েছে মা রান্নাঘর থেকে প্রায় দৌড়ে এসে বললেন কি বললে আমাকে দেখাও মাঝখানে ফট করে বলে উঠল বাবা মাকে রেজাল্ট দেখিয়ে কি হবে মাকে লেখা পড়া জানে মা তো আঙুল ছাপ নিরক্ষর মার্কশিট পড়তেই পারবে না মায়ের চোখ ভিজে উঠল আঁচল ঢাকা দিয়ে রান্নাঘরে চলে গেলেন পায়েস তৈরি করতে ছেলের কথা শুনে বাবা বললেন হ্যাঁ রে এটা সত্যি তোর মা পড়তে পারে না আর শোন এটাও সত্যি যে তুই যখন তোর মায়ের গর্ভে তখন তোর মা দুধ খেতে পছন্দ করতো না তা সত্ত্বেও শুধু তুই যাতে সুস্থ থাকিস তাই নয় মাস প্রতিদিন দুধ খেত শুধু তোরই জন্য কেননা ও নিরক্ষর ছিল সকাল সাতটার সময় তোকে স্কুলে যেতে হবে তাই তোর মা ভোর পাঁচটার সময়ে ঘুম থেকে উঠে তোর পছন্দের জল খাবার আর টিফিন তৈরি করত কেন না ও নিরক্ষর ছিল যখন তুই রাতে পড়তে পড়তে ঘুমিয়ে পড়তিস তখন তোর মা তোর সব বই খাতা তোর ব্যাগে সাজিয়ে রেখে নিজে শুতে যেত কেননা ও নিরক্ষর ছিল তোকে ভালো জামা কাপড় জুতো দেওয়ার জন্য আমাকে জোর করতো আর নিজে দুটো শাড়িতে বছর পার করে দিত কেননা তোর মা নিরক্ষর ছিল তোর মা ভালো ভালো খাবার বানিয়ে তোকে আমাকে খাইয়ে নিজে যা কিছু খেয়ে নিত কেননা তোর মা নিরক্ষর ছিল এই কাগজের টুকরোটাতে যে নম্বর তুই পেয়েছিস তা তোর মায়ের দান জেনে রাখিস সেদিক থেকে ধরতে গেলে তোর মায়ের ডিগ্রি পিএইচডির উপরে আর তুই বলছিস নিরক্ষর তোর মা সবচেয়ে বেশি ডিগ্রিধারী শিক্ষক যা মায়ের পা ধরে ক্ষমা আয়। ছেলে বুঝতে পারলো সে কত বড় অন্যায় করেছে মায়ের বুকে কতটা আঘাত করেছে সে কাঁদে কাঁদ্ধে রান্নাঘরে ঢুকে গেল অনেক সন্তানই নিজেদের মা বাবাকে অপমান করে ছোট ছোট কারণে রাগ দেখায় অভদ্র ভাষা ব্যবহার করে কথা বলার সময় তাদের একবার ভেবে দেখা উচিত যে মা বাবা তাদের জন্য কত কষ্ট সহ্য করেন নিজেদের ইচ্ছা শখ আয়সী জীবন সব অভিলাষ জলাঞ্জলি দিয়ে অবদমন করে বহু আত্মত্যাগের মধ্য দিয়ে সন্তানকে মানুষ করে তোলেন সন্তান প্রতিষ্ঠিত হলে তারা কতটা খুশি হন